এই জায়গা পর্যন্ত আসতে পেরেছিলাম, সেই পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়।
আপনারা যারা আমাদের পার্কে আসবেন, আপনাদের সবাইকে আসার জন্য স্বাগতম ম্যাংগো ইকো পার্ক এন্ড রিসোর্টে।
তো দেখতে পাচ্ছেন আমরা পুরো ম্যাংগো রিসোর্ট ঘুরে ফেললাম।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আমি Aj BaBu আপনাদের সাথে আজকে আছি পুরো ভিডিওটিতে। আজকে যাচ্ছি আমরা ম্যাংগো রিসোর্ট, তাই আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম বকবক করতে। তো আমরা চাঁপাই নবাবগঞ্জ থেকে ঢুকে পড়েছি ম্যাংগো রিসোর্ট রাস্তায়। এখান থেকে বাবু ডাইং যাওয়া যায়। বাবু ডাইং যাব না, আমরা যাব ম্যাংগো রিসোর্ট। আমরা আমাদের বরেন্দ্র অঞ্চলটাকে সুন্দর সুন্দর জায়গাগুলো পৌঁছে দিচ্ছি আপনাদের সামনে ইউটিউবের মাধ্যমে। এর আগে এই রাস্তাটিতে এসেছিলাম, কিন্তু আসলে সেইভাবে ভিডিও নিতে পারি নাই। এর আগে এসেছিলাম সেই দিন এই জায়গা পর্যন্ত আসতে পেরেছিলাম। এ হচ্ছে সেই বারান্দা, যে বারান্দাটাতে আমরা আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম বৃষ্টির কারণে। আর এই হচ্ছে সেই টার্নিং পয়েন্ট, এই জায়গাটার ওপরে আর কি আমরা এসে ব্যাক গেছিলাম ঘুরে, কারণ বৃষ্টির কারণে আমরা আর এগোতে পারি নাই। তাই আজকে আবারও নতুন করে হাজির হয়ে গেলাম আমাদের বরেন্দ্র এলাকার বরেন্দ্র ভিউ দেখানোর জন্য। হোসেনডাঙ্গা মোড় থেকে চলে যাচ্ছি বাবু ডাইং এর দিকে। বাবু ডাইং, হোসেনডাঙ্গা, ম্যাংগো রিসোর্ট সব একই রাস্তা। এর আগেও এই রাস্তাগুলিতে এসেছি আমরা, কিন্তু আপনাদের দেখানো হয় নাই। তাই আজকে ভাবলাম আপনাদের দেখানোর ব্যবস্থা করা যাক। প্রকৃতি কত সুন্দর তাই দেখুন, প্রকৃতি তার নিজের রূপে রূপ নিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নিদর্শন কত সুন্দর, তাই আপনাদের দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসলাম। তো আপনারা একটু প্রকৃতিটা দেখুন, যে আমাদের বরেন্দ্র অঞ্চলের মানে ভিউটা একবার দেখুন। বাবু ডাইং, বরেন্দ্র ভূমি, এর কিছু অংশ আমাদের গোদাগাড়ি এরিয়ার মধ্যেও আছে। তো আপনাদের আজকে আমরা বাবু ডাইং দেখাবো না, কিন্তু বাবু ডাইং এর কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন রোডের ওপর থেকেই। তো আমরা ম্যাংগো রিসোর্টে যাব। তো আমরা এখানে মহিষাথল এই মোড় থেকে আর কি চলে আসলাম ম্যাংগো রিসোর্টের রাস্তায়। তো আমরা ম্যাংগো রিসোর্টের ভিউটুকু কালেক্ট করে তারপরে আমরা আপনার ব্যাক করব।
আবারও কোনো একদিন হয়তো আপনাদের এই বাবু ডাইঙে নিয়ে এসে হাজির হয়ে যাব। জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবন জীবনের মতন বহমান নদী। নদী যেমন কারোর জন্য অপেক্ষা করে না, তেমন আপনার জীবনও কারোর জন্য অপেক্ষা করবে না, যেতেই থাকবে, বইতেই থাকবে। অনেক জায়গায় ধান টান কেটে, গম টম কেটে নেওয়া হয়েছে, তাই মাঠগুলো ফাঁকা। বাগান তো দেখতেই পাচ্ছেন, আমাদের চাঁপাই নবাবগঞ্জ আমের বিখ্যাত, যে কারণে তারই শোভা পাচ্ছে আম। এগুলো সব আম্রপালির বাগান। এখন যা দেখবেন আমের গাছ ম্যাক্সিমামই আম্রপালির বাগান। তো আপনারা দৃশ্যটা একটু উপভোগ করুন। আমরা ম্যাংগো রিসোর্টে যেয়ে আপনাদের সাথে কথা বলছি। বিউটিফুল রাস্তা, বিউটিফুল। এই হচ্ছে বাবু ডাইং আলোর পাঠশালা, বাবু ডাইং ইকো পার্ক। এই হচ্ছে ম্যাংগো রিসোর্টের রাস্তা। আপনারা যদি কেউ না চিনে থাকেন তবে আমার এই ভিডিওটি দেখে হলেও আপনারা অনেকটা চলে আসতে পারবেন ম্যাংগো রিসোর্ট ইকো পার্কে। এই যে দেখুন আম্রপালির বাগান, চারি সাইডে শুধুই আম্রপালি, শুধুই আম্রপালি। দেখুন বরেন্দ্র ভূমি, পুরো ভিউটুকু দেখুন আপনারা বরেন্দ্র ভূমির। বিউটিফুল জায়গা, বিউটিফুল অঞ্চল। এই হচ্ছে এগুলো সম্পূর্ণ বাবুডাইং এর এরিয়া। গোদাগাড়ীর এরিয়াতে কত সুন্দর সুন্দর জায়গা আছে, সেটাই আপনাদের দেখানোর প্রচেষ্টা। তো আপনারা দেখুন। তো এই জায়গাটা অনেকটা রাস্তাটা খারাপ, এই রাস্তাটা হিয়ারিং, এজন্য হয়তো একটু বিরক্তিকর। কালকে বৃষ্টি হয়েছে, কিন্তু অনেক পরিমাণে গরম। বৃষ্টি হইলেও ভ্যাপসা গরম আর কি যাকে বলে। রাস্তার মাঝখানে গাছ, তো গ্রামীণ প্রকৃতি কত সুন্দর, তাই আপনারা দেখুন। ওইদিকে ভালো লাগলো আসতে, এই জায়গাটার জন্যই মনটা খারাপ হয়ে গেল। এই ম্যাংগো রিসোর্ট ইকো পার্কে আসতে গিয়ে তো অনেকটাই প্যারা হয়ে গেল। এ হচ্ছে মহিষাথল বাবু ডাইং গোদাগাড়ী রাজশাহী, আমাদের গোদাগাড়ীর এরিয়াতেই। তো এই হচ্ছে বন্ধুরা, আমরা চলে আসলাম ম্যাংগো ইকো রিসোর্ট। সাফিনা পার্ক ব্যতীত আরো একটি স্থান আছে, কিন্তু আসলে রাস্তাটার কারণে হয়তো বা অনেকে আসে না, অনেকে জানে না। তো দেখতে পাচ্ছেন আমাদের পেছনে সেই ম্যাংগো রিসোর্টস এর main gate, mango eco park and resorts. তো চলুন, আমরা এত দূর যখন আসলাম তখন আমরা একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে ভেতরের জায়গার পরিবেশ পরিস্থিতিটা একটু আমরা বুঝি। আর এখানে গরমের কারণে টিকিটগুলো বাইরে বিক্রি হচ্ছে। তো আমরা এখানে ম্যাংগো রিসোর্টের কিছু বড় ভাইদের সাথে কথা বললাম, দেন আপনাদেরও কিছু তাদের ডকুমেন্টারি কথাগুলো শোনায় দিই, দেন তাদের সাথে একটু পরিচয় হয়ে যায়। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক। আমি এই প্রতিষ্ঠানে ডিরেক্টর হিসেবে আছি ম্যাংগো ইকো পার্ক এন্ড রিসোর্টে। আপনারা যারা আমাদের পার্কে আসবেন, আপনাদের সবাইকে আসার জন্য স্বাগতম। আমাদের এটি নিরিবিলি পরিবেশ, এটি গোদাগাড়ীর উপজেলার মোহনপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত। আপনারা যারা আসবেন, আমাদের এখানে গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজে লোকেশন দেওয়া আছে, আপনারা লোকেশন দেখে আসতে পারবেন। আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, পার্কিং থেকে রান্না অর্ডার সহকারে, আমাদের পিকনিক স্পট, রাইড, বাচ্চাদের জন্য খেলনা জোন, ইনডোর পার্ক ইত্যাদি সহকারে সমস্ত ব্যবস্থা আছে এবং রিসোর্টের ব্যবস্থা আছে, কর্পোরেট রিসোর্ট। এবং ম্যাংগো ট্যুরের সময় আমাদের বিশেষ ব্যবস্থা থাকে, যেখানে আমরা আম কেন্দ্রিক কাজ করি। আপনারা এসে এখানে টিকিটে নির্দিষ্ট সারাদিন আম খেতে পারবেন। আমাদের এই ধরনের আম প্যাকেজ আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির আমও নিয়ে যেতে পারবেন।
কি কি আছে আর কি কি নাই, আর এই এরিয়াটা আপনাদের কত বড়?
আমাদের এরিয়াটা 400 বিঘা প্লাস।
তো চলুন আমরা একটু ভিতরের দিকে দেখি আর আপনাদের দেখাই এই জায়গাটার পরিবেশ পরিস্থিতি। তো ভাইজান একটু ভিতরে গেলাম, একটু ভেতরে ইন করছি, তো আপনাদের দেখাই আমাদের এই জায়গাটুকু।
জি, thank you.
এ হচ্ছে ম্যাংগো রিসোর্টসের মেইন গেট দিয়ে আর কি রাস্তাটুকু। এ হচ্ছে আমের অবস্থা। চলে আসবেন আম প্যাকেজ খেতে। তো দেখতে পাচ্ছেন আমরা ঢুকলাম ম্যাংগো রিসোর্টসের পার্কের ভেতরে আর কি। প্রচন্ড গরম, যেই গরমের কারণে মানে ঘাম তো চুয়াইছে আর কি। আমাকে দেশের চাঁপাই নবাবগঞ্জের ভাষায় বুঝতে পারছেন রে ভাই, তো কি বলবো আর আপনার আগে, গরম সের গরম। এ হচ্ছে এখানে পিকনিক স্পট তথ্য কেন্দ্র, খাবার হোটেল। এ হচ্ছে প্রবেশ পথ পিকনিক স্পটের। এ হচ্ছে এখানে বাচ্চাদের খেলার আর কি জায়গা, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। এ হচ্ছে বাচ্চাদের স্পট। তো আমরা চা খাই নাই, চায়ের ব্যবস্থা আছে নাকি দেখি আগে, যদি চা খাওয়া যায়। কিছু কিছু কমপ্লিট, কিছু কিছু রানিং। সেখানে আসে অনেক মানুষই আসে। এখন হয়তো সিজনিয়াল অফ টাইম, যার কারণে ফাঁকা ফাঁকা লাগছে। আমরা ফাঁকা টাইমে আসছি। ভাইজান চা হবে? ম্যাংগো রিসোর্টসের এখানে একটা ছোট্ট দোকান, এজন্য দুইটা চায়ের কথা বললাম। তো আমরা পানি খাবো, চা খাবো। লোকজন কেমন হয় ভাই সিজনে? লোক হয়?
আমরা চাটা খেয়ে নেই, চা দিয়ে দিয়েছে ভাই। আজম ভাইয়ের দোকানে চা পানি খাইলাম। তো আপনারা ম্যাংগো রিসোর্টসে আসলে আজম ভাইয়ের দোকানে চলে আসবেন চা খেতে। চা ভাই বানিয়ে দেয়নি, মেশিনে বানিয়ে দিয়েছে ভাই, মানে রেডি আর কি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়ার থেকে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে আপনাদের সাথে চা খাওয়ার মজাটাই বেশ ভালো লাগবে, উপভোগ করতে পারবো। যেখানে বাচ্চাদের খেলা জায়গা, ট্রেনের লাইন, দোলনা, অনেক কিছুই করা আছে। এই দেখুন জায়গাটি নিরিবিলি শান্ত পরিবেশ, ভালোই লাগলো, আসলে ভালো লাগলো জায়গাটাতে এসে। তার সাথে ওপরে এখানে খেলনার জায়গা করে রাখছে, উপভোগ করা যায় এরকম একটা পরিবেশ পরিস্থিতি হচ্ছে পুরো জায়গাটি। জায়গাটার পুরো ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, বিউটিফুল জায়গা, বিউটিফুল প্লেস। আর এ হচ্ছে এখানে ট্রেন স্টেশন, যেটাকে বলে আর কি, ট্রেনের লাইন আর কি, বাচ্চারা যে ট্রেনে উঠে ভ্রমণ করতে পারবে, এ হচ্ছে সেই ট্রেন। পুরো জায়গাটি দেখুন, দেখতে পাচ্ছেন ওপর থেকে ভিডিও নিচ্ছে মারুফ, সেই উপরের লেভেল থেকে আর কি ও ভিডিও নিচ্ছে। সো প্রিটি, সো বিউটি, আসলে সুন্দর জায়গাটি, অনেক সুন্দর। আপনারা দেখুন অনেকটাই উঁচা। তো চলুন আমরা তো দেখতে পাচ্ছেন আমরা পুরো ম্যাংগো রিসোর্টস ঘুরে ফেললাম, আমরা এখন চলে যাব। আসলে অনেক সুন্দর জায়গাটা, সাফিনা পার্কের থেকেও সুন্দর আমার কাছে লাগলো আর কি। সাফিনা পার্ক তো মানে পুরোটাই ওপেন, অনেক গ্যাঞ্জাম ওখানে, মানুষজনের গ্যাঞ্জামটাই বেশি ওখানে। আর এখানে হয়তো মানুষের গ্যাঞ্জাম যখন হয় তখন হয়, অনেক মানুষেরই গ্যাঞ্জাম হয়, কিন্তু তবুও অনেক গাছ, আম গাছ, মানে অনেক গাছের কারণেই আর কি এই মানুষের গ্যাঞ্জামটা, গ্যাদারিংটা মনে হবে না যে আসলে অনেক গ্যাঞ্জাম। তো এইরকম একটা পরিবেশে অনেক মানুষ থাকতে পারে, অনেক মানুষ আসতেই পারে, কিন্তু মানুষের যে একটা গরম কিংবা মানুষের যে একটা উপলব্ধি যে অনেক মানুষ বিরক্তিকর, সেখানেও আপনি এই জায়গাটাতে অনেক মানুষ থাকলেও সেই ফিলটা করতে পারবেন না আপনি। এখানে আর কি মনে হবে যে একটা নিরিবিলি পরিবেশের মধ্যে আছেন। গাছগাছালিতে ভরপুর, আমের গাছ, নিম গাছ, জাম গাছ, অনেক প্রকার গাছের কারণে আর কি এই জায়গাটাই অনেকটাই শান্তি। তো আপনাদের পিকনিক স্পটটা দেখাই। আমাদের ম্যাংগো রিসোর্টসের পিকনিক স্পট এই পাশে, এখান দিয়ে সামনে গেলে আর কি সম্পূর্ণ পিকনিক স্পট, রান্নাবান্নার জায়গা করা আছে, ওদিকে কিছু খেলার জায়গা আছে। শর্ট টাইম নিয়ে আসলাম, এসে আর কি দেখে গেলাম ম্যাংগো রিসোর্টস কীরকম হয়েছে আর কি। তাই ভালো লাগলো, মোটামুটি খারাপ না জায়গাটা, গাছগাছাড়িতে ভরপুর, তার জন্যই ভালো লাগলো আর কি। ম্যাংগো রিসোর্টসের মেন গেট তো চালু যখন হবে তখন অনেকটাই ভালো লাগবে দেখতে। হচ্ছে ধন্যবাদ, আবার আসবেন। অনেকটাই ঘোরাঘুরি শেষ। কি খবর মুরসালিন?
ভাই ভালো?
গোদাগাড়ি ছেলেপুলে চলে আসছে আমাদের ম্যাংগো রিসোর্ট।
হ্যাঁ হ্যালো ভাই,
ভালো, কোন দিক দিয়ে এলে?
আমরা এসেছি এই দিয়ে ভিতরে।
এটাতে কি ভাই ভয়েস নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিকের ওপরে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এ বলে আজকের মতন বিদায় নিচ্ছি আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.